বাইরে উনি আপনাদের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। যাদের নাম আছে প্রত্যেকে পাবেন, কারোর কোনো অসুবিধা হবে না।
এটা লাস্ট করেনি, পরের বছর থাকবে না।
দাদা, অমিত মালব্য যিনি একটা টুইট করেছেন যেখানে
আমি বলবো না, আমি যে টুইট যেটা করেছেন পাস সত্যিই করেছেন, পাস।
হিন্দু বাঙালিদের জাগ্রত হওয়ার কথা বলেছেন। উনি বলছেন যে এটা যদি না হয় তাহলে
জেগেছিল বলে তো আমি জিতেছি। আমাকে কি মুসলমান ভোট দিয়েছে নি? হিন্দু ভোট দিয়েছে। নন্দীগ্রামে জেগেছে, গোটা বাংলা যেদিন জাগবে পরিষ্কার হয়ে যাবে।
হাতে তালি কথা, হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও সবাই।
আমি তো হিন্দু ভোটে জিতেছি। 1,10,000-এর মধ্যে 1,09,600 হিন্দু, 400টা মুসলিম ভোট দিয়েছে। আর মমতাকে 64,000-এর মধ্যে 62,600 মুসলিম ভোট পেয়েছে, 600 মীনাক্ষী পেয়েছে, আমি 400 পেয়েছি। হিন্দু ভোটে এমএলএ হয়েছে। লুকানোর কি আছে ভাই? নন্দীগ্রামের হিন্দুরা তো করে দেখিয়ে দিয়েছে। এদেরকে তো আমি কাউকে মাংস ভাত খাওয়াতে পারি না, কিন্তু এরা ধর্ম রক্ষার জন্য আমার সঙ্গে আছে। নইলে আগে বাইক নিয়ে পা পা করে বাইক নিয়ে যে ঘোরাঘুরি যেখানে সেখানে লাগিয়ে দিত, সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে।
একটু বলে দিন। বলছি, এই প্রথম গোকুলনগরে এসে পুজো উদ্বোধন করলেন, কেমন লাগছে?
না না, গোকুলনগরে প্রথম আসবো কেন?
পুজো উদ্বোধন।
গোকুলনগরে প্রতি মাসে আসছি আমি, এদিক ওদিক সব জায়গায়। এই তো পরপর দুবার এলাম। আমাদের এই যে হেলথের মেয়েটি মারা গেছিল, সুইসাইড হোক, সুইসাইড করতে বাধ্য হোক, তার বাড়িতে এসেছিলাম। কয়েকদিন আগে এসেছিলাম, আমাদের পঞ্চায়েত মেম্বার মারা গেছে মহেশপুর। এটা আমার বাড়ি, আমি এখানে বৃন্দাবন চক, শিমুলকুণ্ডু, কানঙ্গ চক, আপনার সমস্ত জায়গার প্রত্যেকটা গ্রাম, এমন কোনো অধিকারী পল্লী, মালপল্লী, গারুপল্লী, কোনো জায়গা নেই, এমন জায়গা নেই, বাড়ি জানি না, ঘর জানি না, রাস্তা জানি না, সাইকেল মোটর সাইকেলে ঘোরা লোক এখানে।
আজকের মহাষষ্ঠী রাজ্যবাসীকে কি বলবেন?
পুলিশের বিরুদ্ধে
হ্যাঁ,
কি রাজ্যবাসীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আজকে মহাষষ্ঠী?
মহাষষ্ঠীর দিন সবাইকে বলবো যে হিন্দু সংস্কৃতি, সনাতন সংস্কৃতি মেনে চলবেন। এই সংস্কৃতি মেনে করতে হবে হিন্দু সংস্কৃতি, এবং হিন্দু সংস্কৃতিকে বাদ দিয়ে কখনো দুর্গাপূজা হয় না।
একটু দাঁড়ান।
শারদ উৎসব বলবেন না, দুর্গাপূজা বলবেন। হ্যাঁ,
পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে মোহাম্মদ আলী পার্কের উদ্যোক্তারা পুজো মণ্ডপ বন্ধ করে দিলেন।
আপনি কি করেছে জানেন? মোহাম্মদ আলী পার্কে, মোহাম্মদ আলী পার্ক নাম আছে বলে ফিরহাদ হাকিম পুজোটাকে রাস্তায় বার করে দিয়েছে। ওর পুজোটা ভিতরে হতো পার্কের মধ্যে। আমি পুজোর দিন বলতে চাই না, এ সরকার কমপ্লিটলি মুসলিম লীগ 2 এর কাজ করছে। মদন মিত্র যে গান করছে পুজোতে দাঁড়িয়ে, তার সঙ্গে মুখ্যমন্ত্রী নাচছেন, মুখ্যমন্ত্রী নাচছেন আর মদন মিত্র গান করছেন অন্য ধর্মের আস্থার জায়গা উল্লেখ করে। এ জিনিস হবে না।
হিন্দু সংস্কৃতি মেনেই চলতে হবে। আর এটা হচ্ছে শেষ বাধা দান। 26-এ বাধা দান করতে পারবে না। 21-এ নন্দীগ্রাম যা করেছে, 26-এ বাংলা তাই করবে। আপনি বিশ্বাস ভরসা রাখুন।
বাবুর সঙ্গে কথা বলবো।
কি গো মা, বলো।
মা, বাবা, শোনা একটা কথা, তোমাকে তো দেখা করতে তো এরা যায় না।
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে।
মেচেদায় সামন্ত অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বুক করলেই ফ্রিজ ফ্রি। এই অফারটি 22 সেপ্টেম্বর থেকে 21শে অক্টোবর 2025 পর্যন্ত। G+4, 2 BHK অথবা 3 BHK, স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট। হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, 24 ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ নাম্বার 9647006653 অথবা 9800082901।
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে।
বৌমা।
আসছি মা।
রিমি, তোরা গেলি কোথায়? নাও, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি তমলুকের adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা!
দেখি দেখি।
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর সুতো।
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে আদি ঢাকেশ্বরী তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
6,000 টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা 916 হলমার্কযুক্ত।
আমাদের ফোন নাম্বার 9434005630।
10,000 টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। 15,000 টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে 50 পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।